তো হ্যালো বন্ধু, তোমাদেরকে সকলকে স্বাগত ভগবান মানে ইউটিউব চ্যানেলে। তো আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর চতুর্থ অধ্যায় পরিবেশ বিজ্ঞানের শিলা ও খনিজ পদার্থ সম্পর্কে জানবো। তো প্রথমে শুরু করা যাক আগ্নেয় শিলা। তো আগ্নেয় শিলাটা কি না, প্রথমে আমরা জানবো কি ম্যাগমা কাকে বলে। না, পৃথিবীর গভীরে চাপ ও উষ্ণতা এতই বেশি যে সেখানে পাথর তরল অবস্থাকে একে ম্যাগমা বলে। তো কি আমরা জানলাম ম্যাগমা সম্পর্কে। এবার আমরা জানবো কি লাভা। না, ম্যাগমা যখন কোনো ফাট পাথরের ফাটল বা পাহাড়ের মুখ দিয়ে বেরিয়ে তখন তাকে লাভা বলে। বাইরে এসে লাভা জমে শক্ত হয়ে শক্ত হয়। এই জমাট বাঁধা লাভাকেই বলা হয় আগ্নেয় শিলা। আমরা জানি কি আগ্নেয় শিলা তিন প্রকার, কী কী? গ্রানাইট, ব্যাসল্ট ও পিউমিস। দেখো তোমাদের বইতে পাঠ্য বইতে দিয়েছে, দেখো দেখো এখানে দিয়েছে ম্যাগমা যখন কোনো পাথরের ফাটল বা মাটির মুখ দিয়ে বেরিয়ে আসে তখন তাকে লাভা বলে। এই যে এই টুকুটা তোমরা লিখবে, এই টুকুটা। আর ম্যাগমা কাকে বলে? না, মাটির যত গভীরে যাওয়া যায় চাপ এবং উষ্ণতা তত বাড়ে। পৃথিবীর গভীরে চাপ আর উষ্ণতা এতই বেশি যে সেখানে পাথর থাকে তরল অবস্থায়, একে ম্যাগমা বলে। এইটুকুটা তোমরা লিখবে, ম্যাগমা লাভা। আর আগ্নেয়শিলা কাকে বলে? না, বাইরে এসে লাভা যখন জমে শক্ত হয়, এই জমা বাঁধা লাভাই হলো আগ্নেয়শিলা। এটা হচ্ছে আগ্নেয়শিলার সংজ্ঞা। তিন রকমের আগ্নেয়শিলা কী কী? না, ব্যাসল্ট, গ্রানাইট আর পিউমিস। কি? ব্যাসল্ট, গ্রানাইট আর পিউমিস। রেল লাইনের কালো পাথরগুলো হলো ব্যাসল্টের টুকরো, পিউমিসকে বলে ঝামা পাথর। তাহলে কোন পাথরকে ঝামা পাথরের কোশ্চেন আছে, তাহলে কী লিখবে? না, পিউমিসকে বলে ঝামা পাথর। আর রেল লাইনের ধারে কালো পাথরগুলো কিসের টুকরো? না, ব্যাসল্টের টুকরো। কিসের টুকরো তাহলে? না, ব্যাসল্টের টুকরো। আর পিউমিসকে বলে ঝামা পাথর। উত্তপ্ত ম্যাগমার উপরে ফেনার মতো অংশ জমে গিয়ে পিউমিস তৈরি হয়। পিউমিস পাথরে অনেক ছিদ্র দেখা যায়, গ্রানাইট তো দেখা যায় না। কেন বলছি এই কোশ্চেনটা যে পিউমিসের পাথর অনেক ছিদ্র, কিন্তু গ্রানাইটে দেখা যায় না কেন? না, তরল ম্যাগমা দ্রবীভূত গ্যাস ম্যাগমার মধ্যে বেরোবার সময় পিউমিস পাথরের সেই ছিদ্র সৃষ্টি হয়। তাহলে এটা হচ্ছে তার উত্তর। তো দেখতে পেলে। আর একটা কোশ্চেন বলে দিই যে আগ্নেয় শিলাকে প্রাথমিক শিলা বলা হয় কারণ কারণ এই শিলা আদি আদি শিলা বা এই শিলা প্রথম শিলা বলে একে আদি শিলা বা প্রাথমিক শিলা বলা হয়। তো আজকের কথা এইটুকুই বন্ধুরা, চলো বাই বাই। নেক্সট দেখা হবে পরের পার্ট টু ভিডিও পাললিক শিলা সম্পর্কে। তো আজকের মতো এইটুকুই।